Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আর সুস্থ রয়েছি। আর আজ হলো রবিবার, আর এখন ঘড়িতে বাজছে ঠিক ওই 7টা মতন। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। সপ্তাহের প্রত্যেকটা দিনের মতো আজকের দিনটাতেও ঘুম থেকে উঠে প্রথমে ঠাকুরকে দর্শন করে তারপরে সারাদিনে ভালো থাকার প্রার্থনা করে দিনের শুরুটা করেছি। আর আজকে হলো রবিবার, আর আমাদের বাড়িতে রয়েছে গোপাল পুজো। এটা একটা তিথি অনুযায়ী এই মাসে হয়ে থাকে, প্রত্যেক বছরই মা এই পুজোটা করে থাকে। তো সেই জন্য দুদিন ধরেই না একটু বাড়িতে তোড়জোড় চলছে, যেহেতু গোপাল পুজোর আগে অনেক কিছু জোগাড় করতে হয়, তো সেগুলো আগের দিনই জোগাড় করা হয়ে গেছে বন্ধুরা। আর আজকে কিন্তু সেই পুজোর দিন, সেই জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। এখন ওই মোটামুটি 7টা মতন বাজে, আর মা আমার আগেই উঠে গিয়েছিল। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে আমি আমার বাসি বিছানাটাকে তুলে নিয়েছি আর ঘরটাও ঝেড়ে নিলাম। আর মায়ের ঘরের বিছানাটাকেও একটুখানি ঝেড়ে তারপরে ঠিকঠাক করে নিচ্ছি এখন। আর এই শীতের সকালে কিভাবে সকাল 7টা থেকে শুরু করে সন্ধে পর্যন্ত বাড়ির সমস্ত কাজ আমি একা হাতে সামলাই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, ডিসেম্বর পড়ার সাথে সাথেই কিন্তু আমাদের এখানেও ঠান্ডাটা বেড়ে গেছে। তবুও ঠান্ডা হোক বা গরম, আমাদের তো সংসারের কাজগুলো এভাবেই নিত্যদিন করে যেতে হবে। আর আমরা যদি সংসারের কাজগুলো না করি তাহলে কে করবে, তাই না? আর এইভাবে সংসারের কাজগুলো অগোছালো হয়ে পড়ে থাকলে সেটাও কিন্তু দেখতে মানায় না, সেটা একদমই ভালো লাগে না। তার চেয়ে বরং সমস্ত কাজগুলো এনার্জির সাথে যদি আমরা সকাল থেকে লেগে করতে পারি তাহলে কিন্তু দেখবে চট করেই সেই কাজগুলো হয়ে যাবে। যদি আমরা একটুখানি মাঝে মাঝে রেস্ট নিয়ে কাজগুলো করার চেষ্টা করি না, তাহলে দেখবে বন্ধুরা সেই কাজগুলো কিন্তু সেভাবে আর কমপ্লিট করা যায় না। সেই জন্য ঘুম থেকে ওঠার পর থেকে আমি কিন্তু একটুও বসি না, আমি পরপর সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করে তারপরে একটুখানি বিশ্রাম করার চেষ্টা করি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার বাসি বিছানাটা তোলা হয়ে গেছে। আর রাতে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি গুছিয়ে বেডের একপাশে রেখে দিয়েছি। আর সকালে আমার যে থাইরয়েডের ওষুধটা ছিল সেটাও আমি খেয়ে নিলাম। এটা তো আমার প্রত্যেক দিনেরই সকালের রুটিন, আমাকে ওষুধটা খেতে হয় মনে করে, না হলে কাজের মধ্যে থাকলে না অনেক সময় ভুলেও যাই।
বন্ধুরা, একটা বিষয় লক্ষ্য করবে, যখন আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় বা পুজো পার্বণ থাকে তখন কিন্তু আমাদের মনে একটা আলাদাই আনন্দের অনুভূতির জন্ম নেয়, আর তারই সাথে কিন্তু একটা বড়সড় দায়িত্বও কাঁধে পড়ে। তা সে ছোট হোক বা বড় হোক, যে কোনো রকমের অনুষ্ঠানই হোক না কেন, সেই অনুষ্ঠান যতক্ষণ না পার হয় ততক্ষণ কিন্তু একটা টেনশন কাজ করে। ঠিক তেমনই দুদিন থেকেই ঠাকুরমশাইকে বলে রাখা আছে যে টাইম মতো আসার জন্য। তবে একটা টেনশন মনে সবসময় কাজ করছে যে ঠাকুরমশাই ঠিক সময় আসবে তো, কারণ উনি কথা দিয়েছেন যে সকাল 11টায় এসে পুজো করে যাবেন। তো সেই মতো করেই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজগুলো আমি সেরে নিলাম, আর ওদিকে মাও কিছুটা কাজ সেরে নিচ্ছে, কারণ সংসারের কাজ তো কম নয়, খুঁটিনাটি অনেক এরকম কাজ রয়েছে যেগুলো হয়তো বন্ধুরা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, আর আমি যথাসাধ্য চেষ্টা করি আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর ওদিকে দেখো আমার কিন্তু বাসি কাজগুলো মোটামুটি সারা হয়ে গেছে। এই জামা কাপড়গুলো বাসি কাপড় ছিল, তো এগুলো আমি এখন কেচে দিচ্ছি। ছোটোবেলা থেকেই বন্ধুরা মা বলতো মেয়েদের নাকি সমস্ত কাজে পারদর্শী হতে হয়, সব কাজই নাকি মেয়েদের জানতে হয়। তবে বাবার বাড়ি থাকতে তো এই বিষয়টা কখনো সেইভাবে মাথা লাগায়নি। মা যখন কাজ করতো তখন মায়ের আশেপাশে থেকে থেকে কিছুটা কাজ শিখেছি। আসলে বন্ধুরা, জন্মের সময় থেকে তো কেউ আর সেইভাবে কোনো কাজে পারদর্শী হতে পারে না, বা সকলের সব কাজ জানাও থাকে না। তবে আমরা কিন্তু অভিজ্ঞতার সাথে সাথে এই দিক থেকে ওদিক থেকে বয়স বাড়ার সাথে সাথেও অনেক কিছু জানতে পারি, অনেক জ্ঞান অর্জন করতে পারি। সেইভাবেই কিন্তু আমারও অনেক কিছু সময়ের সাথে সাথে শেখা হয়েছে। আর পুজো পাঠও সেভাবে আমি শিখিনি, তবে মায়ের সাথে থাকতে থাকতে অনেকগুলো পুজো পাঠই কিন্তু নিয়ম আমি জেনে গেছি। তো আজ যেমন গোপাল পুজো রয়েছে, তো মাকে বলেছি তোমার কি কি কাজ রয়েছে তুমি সামলে নাও, এইদিকে আমি যতটা পারছি ততটা করে নেব। বন্ধুরা, বাড়িতে যখনই আমাদের কোনো পুজো পাঠ হয়, মানে বিশেষ কোনো পুজো পাঠ, যেমন আজ গোপাল পুজো, তো সেই জন্যই আজ কিন্তু আমি ওই পুরো উঠোনটাকে ভালো করে সুন্দর করে লেপে নেব। আর যেইটুকু অংশ উঠোনের কাঁচা রয়েছে সেইটুকু জায়গাতে আমি গোবর দিয়ে আজকে লেপে নিচ্ছি। আর যেইটুকু অংশ পাকা ছিল সেইটুকু জায়গা কিন্তু আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আশা করছি বন্ধুরা তোমরা নিশ্চয়ই ভিডিওতে সেটা লক্ষ্য করেছো। আর আমি কিন্তু বরাবরই ঘর বাড়িকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পছন্দ করি। আর যেহেতু আমাদের বাড়িতে গরু রয়েছে, তো সেই জন্য আমরা মাঝে মাঝে কিন্তু উঠোনটাকে এইভাবে লেপে থাকি, মানে বিশেষ করে সোমবার আর বৃহস্পতিবার এরকম লেপা হয়। আর কথাতেই তো আছে বন্ধুরা যে সাজলে গুজলে নারী আর লেপলে পুছলে বাড়ি।
ঠিক তেমনই কথাটা কিন্তু সত্যি। আমরা নারীরা যখন সেজেগুজে ভালো করে থাকি তখন কিন্তু আমাদের যেমন দেখতে ভালো লাগে, ঠিক তেমনই আমাদের ঘরদোরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর এইভাবে সুন্দর করে লেপে দিই, তাহলেও কিন্তু আমাদের ঘরবাড়িও দেখতে সুন্দর লাগে। আর বরাবরই একটা জিনিস দেখবে, যাদের বাড়িতে কাঁচা উঠোন রয়েছে তারা যদি এইভাবে গোবর দিয়ে কাঁচা উঠোন লেপে থাকো তাহলে তারা নিশ্চয়ই জানবে যে উঠোন লেপার পরে ঠিক কতটা সুন্দর লাগে। আজকে আমি যখন লেপে নিয়েছি তখন কিন্তু আমারও উঠোনটা দেখে ভালো লাগছে। আর আজকের ওয়েদারটাও সকাল থেকে বেশ ভালোই ছিল, তো সেই জন্য উঠোনটাও না ঝট করে শুকিয়ে গেছে। সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে ওদিকে উঠোনটাও আমি লেপে নিয়েছি। আর তারপরেই বন্ধুরা স্নান করে কিন্তু সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিলাম, বারান্দাটাও মুছে নিয়েছি। আর গোপাল পুজোর জন্য যেহেতু কিছু এক্সট্রা বাসনপত্রের প্রয়োজন, তো সেগুলো আমি বের করে নিয়ে মেজে ধুয়ে নিলাম। বন্ধুরা, ওদিকে মা গোপাল পুজোর জন্য কয়েকটা গুনে গুনে কাঁঠাল পাতাও সাজিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমি পুষ্পপত্রটা সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো রেখেছি বেলপাতা আমাদের গাছের, আর এদিকে আমপল্লব, ধান, দূর্বা সমস্তটাই কিন্তু এখানে আমি গুছিয়ে নিয়ে একটা পাশে রেখে দিয়েছি। আর বন্ধুরা এইদিকে দেখো আমি ঠাকুর ঘর থেকে গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। এখন আমি গোপুসোনাকে স্নান করিয়ে নেব। আর গোপুকে স্নান করানোর জন্য জলের মধ্যে একটুখানি মধু, ঘি আর একটুখানি গঙ্গা জল মিশিয়ে দিয়ে তারপরে কিন্তু গোপুকে স্নান করাবো। বন্ধুরা, আজকের দিনটা কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল আর ভীষণ আনন্দেরও বটে, কারণ এই প্রথমবার আমি গোপাল পুজো করতে চলেছি। এতদিন মাই করেছে, তবে এইবার প্রথম আমি মায়ের সাথে সাথে গোপাল পুজো করেছি। আর সকালবেলা তো তোমরা দেখতেই পেলে শুধুমাত্র থাইরয়েডের ওষুধটাই খেয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি কিছুই খাইনি, মানে উপোস করে পুজোটা করব। আর মায়ের থেকে শুনে নিয়েছি গোপাল পুজোর নিয়মগুলো ঠিক ঠিকই কী। তো এদিকে দেখো গোপাল সোনাকে কিন্তু আমি স্নান করিয়ে নতুন একটা জামা কিনে আনা হয়েছিল আর একটা মালাও কিনে আনা হয়েছিল, তো সমস্তটাই পরিয়ে কিন্তু গোপসোনাকে রেডি করে নিয়েছি। কি সুন্দর লাগছে তাই না? আমাদের তুলসীতলার সামনের দিকটা ফাঁকা ছিল, আর গোপাল পুজো করতে যেহেতু অনেকটা জায়গার প্রয়োজন হয়, তো সেই জন্য এইখানেই করা হবে গোপাল পুজোটা, কারণ এখানে কাঁঠাল পাতাও গুনে গুনে কিন্তু দিতে হয়। আর বন্ধুরা, তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে গোপাল পুজোতে কেন কাঁঠাল পাতা রাখছে। যারা তোমরা গোপাল পুজো করে থাকবে তারা তো নিশ্চয়ই জানো যে অঘ্রাণ মাসের প্রত্যেকটা রবিবারে কিন্তু ঘুম থেকে উঠে, মানে সূর্য ওঠার আগে গোপালের গল্প পড়ে তারপরে কিন্তু কাঁঠাল পাতা এভাবে গুনে পুজোটা করতে হয়। আর সেটা অনেকেরই করা হয় না, তো সেই জন্য পুরো মাসের একবারে পাতা একটা হিসেব করে তারপরে কিন্তু এইভাবে গোপাল পুজোর দিন দিতে হয়।
কাল সকালেই গোপাল পুজোর সমস্ত বাজার করা হয়েছিল, আর কালকে বিকেলেই আমরা কাঁঠাল পাতা আর দূর্বাও জোগাড় করেছিলাম। যেহেতু গুনে গুনে অনেকটাই কাঁঠাল পাতা আর দূর্বা দরকার হয়, সেই জন্য ওগুলো বাছতেও কিন্তু অনেকটা টাইম লেগেছিল। আর এইদিকে দেখো মাটির ওই বড় গোপুসোনাকেও কিন্তু বাজার থেকে কালই আনা হয়েছে। আর সিংহাসনে আমার ছোট্ট গোপালকেও কিন্তু বড় গোপালের পাশে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বন্ধুরা, এখন আমি বড় গোপুসোনার জন্য একটা মালা গেঁথে নিলাম। গলাটা ভীষণ খালি খালি লাগছে, তো ভাবলাম আমি একটুখানি গাঁদা ফুলের মালাটা পরিয়ে দিই গোপুসোনাকে। বন্ধুরা, পুজো জোগাড় করতে গেলে সাথে যদি কেউ থাকে তাহলে কিন্তু বেশ ভালোই হয়, কাজগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেই জন্য মা ওদিকে কিছুটা কাজ করছে আর আমি ওইদিকে কিছুটা কাজ এগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু সময়ের মধ্যে কাজগুলো খুব সুন্দরভাবে শেষ হয়ে যাবে। আর বন্ধুরা, গোপুসোনার পাশে যে কাঁঠাল পাতাগুলো সাজানো রয়েছে সেখানে দূর্বা আতপ চাল গুনে গুনে রাখা আছে, আর ওখানে কিন্তু আমি সিঁদুরের ফোঁটাও দিয়ে দিয়েছি। আর এখন আমি গোপুসোনার সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর ফলগুলো মা কেটে নিয়েছে, তো ফলগুলোকে আমি এখন আপাতত ঢেকে রেখেছি, ঠাকুরমশাই আসলেই ঢাকাগুলোকে উঠিয়ে দেব। আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজোর জোগাড় সমস্তটাই রেডি, এখন শুধুমাত্র ঠাকুরমশাইয়ের অপেক্ষা।
বালগোপাল দেবায় নমঃ। নম গণপতি রসং দ্বিতীয় বেলপত্র পুষ্পাঞ্জলি নম বালগোপাল দেবায় নমঃ।
ঠাকুরমশাই পুজো করে যাওয়ার পরে মা একটুখানি গোপালের গল্পটা পড়ে নিয়েছিল। আর এইদিকে মা গল্পটা পড়তে পড়তে আমি চা বসিয়ে দিয়েছি, যেহেতু মা সকাল থেকে কিছুই খায়নি, তো সেই জন্য একটুখানি চা করে দেব, সাথে বাবাও একটুখানি চা খাবে। আর আমি বন্ধুরা এখন আর চা খাবো না, আমি আবার যখন তখন চা খাওয়াটা খুব একটা পছন্দ করি না। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে আর দুপুরে তেমন কিছু রান্না করব না, একটুখানি প্রেশার কুকারে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, এটাই গরম গরম আমরা সকলে মিলে খেয়ে নেব, কারণ অনেকগুলো প্রসাদ রয়েছে। আমরা যদি এখন তরকারি রান্না করে খেতে যাই তাহলে কিন্তু প্রসাদগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আজ আর কিছু খাবো না। এইদিকে সিদ্ধ ভাতটাই খেয়ে নিয়ে দুপুরে কাজ করতে লেগে পড়েছি বন্ধুরা। সকাল থেকে আমি আর মা দুজনেই উপোস করে পুজো করেছি আর বাড়ির সমস্ত কাজকর্মগুলো সেরেছি, সেই জন্য শরীরটা দুজনেরই ক্লান্ত হয়ে গেছে। তবে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এইভাবে আমি কাজ করতে লেগে পড়েছি, কারণ বন্ধুরা ক্লান্ত শরীর যদি একবার আমি বিশ্রামের জন্য লাগিয়ে দিই তাহলে কিন্তু আর পরবর্তীতে কাজ করার একদমই এনার্জি পাবো না। তো সেই জন্য কোনো রকমভাবে বিশ্রাম না নিয়ে আমি একভাবে সম্পূর্ণ কাজ সেরে নেব, তারপরেই একটুখানি বিশ্রাম করে নেব সন্ধেবেলায়। ওদিকে একটা ফল মুখে দিয়েই আমি সমস্ত কাজগুলো করতে লেগে গেছি। আর তোমরা তো দেখতেই পেলে বাইরের সমস্ত জামা কাপড়গুলো আমি তুলে এনে ভেজা জামা কাপড়গুলো বারান্দাতে মেলে দিলাম। আর এইদিকে ঘরটাও ঝেড়ে নেওয়া হয়ে গেছে, আর বাইরের দিকের উঠোনটাও ঝেড়ে নিচ্ছি এখন। বন্ধুরা, আমরা যদি পরপর এইভাবে কাজগুলো করতে থাকি, শীতের দিনে একটুখানি বিশ্রামটা যদি কম নিই তাহলে কিন্তু আমরা বাড়ির সমস্ত কাজই কমপ্লিট করতে পারবো। অনেক সকালে উঠেই বাড়ির সমস্ত কাজ করতে আজ লেগে গেছি, তবে এই ক্লান্ত শরীর নিয়েই আমি সমস্ত কাজগুলো পরপর করে নেব, যেন আমি পরে একটুখানি বিশ্রাম নেওয়ার সময় পাই। আর এইদিকে দেখো বন্ধুরা, ঘরে এসে আমার ঘরের জানলাটা প্রথমে লাগিয়ে নিয়েছি, আর এদিকে মায়ের ঘরে এসে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই 4টে মতন, আর আমি কিন্তু দুপুরবেলা কোনো রকম রেস্ট না নিয়ে পরপর কাজগুলো করে গেছি, সেই জন্যই হয়তো সময়ের কাজগুলো আমি সময় কমপ্লিট করতে পারলাম। আর তোমরা তো জানোই যে আমি প্রত্যেক ভিডিওতেই এই কথা বলে থাকি, আমি সময়ের কাজগুলো না সময় করতে ভীষণ ভালোবাসি। আর এখন আমার সমস্ত কাজই কিন্তু প্রায় করা কমপ্লিট হয়ে গেছে, তাহলে এরপরে আমি একটুখানি বিশ্রাম নেওয়ার সময় কিন্তু পেয়ে যাব। সকাল থেকেই পুজোর জন্য বেশ তোড়জোড় চলছিল। পুজোর শেষে দেখো বাড়ির কতগুলো কাজ পড়েছিল, তো সেই কাজগুলো কিন্তু একটা একটা করে আমি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। আর এখনও সন্ধে হতে কিন্তু অনেকটাই বাকি, আর তারই মধ্যে কিন্তু আমার সমস্ত কাজ করা শেষ হয়ে গেছে। আর দেখতে দেখতেই বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি বন্ধুরা ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।